এই কোশ্চেনটি ডাব্লিউবিসিএস দু হাজার বাইশের পরীক্ষার প্রশ্নপত্র থেকে নেওয়া। তো কোশ্চেনটিতে বলা হয়েছে ছয়টি ক্রমান্বয়ে পরপর অযুগ্ম সংখ্যার গড় হলো চৌষট্টি, তাহলে বৃহত্তম সংখ্যাটি কত হবে? চারটি অপশন দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। তোমরা মনে রাখবে অযুগ্ম সংখ্যা মানে হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে পরপর অযুগ্ম সংখ্যার উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো, তেরো ইত্যাদি। প্রত্যেক ক্ষেত্রে কিন্তু দুই করে গ্যাপ থাকছে, ঠিক আছে? এবার কোশ্চেন এখানে বলেছে ছটি পরপর বিজোড় সংখ্যার গড় হলো চৌষট্টি। এই গড়কে সবসময় আমরা মাঝখানে রাখবো, তাই এই গড় চৌষট্টিকে আমি মাঝখানে রাখলাম। এবার দেখো তোমরা এখানেও চৌষট্টির আগে এখানে তিনটি সংখ্যা আছে, চৌষট্টির পরে এখানে তিনটি সংখ্যা আছে, তো চৌষট্টিকে আমি মাঝখানে রেখেছি। এবার যেহেতু এখানে কোশ্চেন অযুগ্ম সংখ্যা অর্থাৎ বিজোড় সংখ্যার কথা বলেছে, তাই এই যে গড় চৌষট্টি, চৌষট্টির আগে বিজোড় সংখ্যা আমরা জানি তেষট্টি, হয়তো তেষট্টি লিখলাম। অর্থাৎ এই যে গড় চৌষট্টি এটা জোড় সংখ্যা অর্থাৎ যুগ্ম সংখ্যা, তো এর আগে বিজোড় সংখ্যাতে তেষট্টি, এটা অযুগ্ম সংখ্যা হচ্ছে বা বিজোড় সংখ্যা হচ্ছে। এবার তেষট্টির পরে তোমরা বিজোড় সংখ্যা পঁয়ষট্টি লেখো, পঁয়ষট্টির পরে বিজোড় সংখ্যা সাতষট্টি, সাতষট্টির পরে বিজোড় সংখ্যা উনসত্তর। প্রত্যেক ক্ষেত্রে দুই যোগ করে করে হচ্ছে, মানে প্রত্যেক ক্ষেত্রে বিজোড় সংখ্যার ক্ষেত্রে প্রত্যেক ক্ষেত্রে গ্যাপ হচ্ছে দুই করে, এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে? এবার তাহলে আমাদের কোশ্চেনে জানতে চাই বৃহত্তম সংখ্যাটি কত। তো বৃহত্তম সংখ্যাটি অর্থাৎ সবথেকে বড় সংখ্যাটি এখানে উনসত্তর, তাই অপশানটি উনসত্তর হয়ে যাবে সঠিক উত্তর। এখন যদি কোশ্চেনে ক্ষুদ্রতম সংখ্যাটি কত অর্থাৎ ছটি সংখ্যার মধ্যে সবথেকে ছোট সংখ্যাটি কত জানতে চাইতো, সেক্ষেত্রে এখানে তেষট্টির আগে বিজোড় সংখ্যা হচ্ছে একষট্টি এবং একষট্টির আগের বিজোড় সংখ্যা হচ্ছে উনষাট, তাহলে সবথেকে ছোট সংখ্যা এখানে উনষাট হতো, অর্থাৎ ক্ষুদ্রতম সংখ্যাটি সেক্ষেত্রে উনষাট হতো।